বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। বাংলাদেশ জিন্দাবাদ। সকল শুভানুধ্যায়ী এবং আমার যারা শুভাকাঙ্ক্ষী আছেন সবাইকে শুভরাত্রি জানিয়ে বক্তব্য শুরু করছি। কোনো ভূমিকা ছাড়াই আজকে একটি বিষয় নিয়ে খুব সংক্ষেপে একটু কথা বলবো। আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা প্রফেসর ইউনূস বিজয় দিবস উপলক্ষে, যে বিজয় দিবসটি আমাদের জন্য অতি অসাধারণ, এই উল্লাস, এই উচ্ছ্বাস, এই এই বিজয় আমরা বিগত চুয়ান্ন বছরে পালন করতে পারিনি, কারণ পেশিবাদী হাসিনা মুক্ত এবং পাকিস্তানি দোসর হায়না বলতে গেলে শুধুমাত্র লেফাজটা ছিল বাংলাদেশের জনগণের মাথা বিক্রি করে খাওয়া, সেই পিনাকি ভট্টাচার্যের ভাষায় সোহরাওয়ার্দীর বডিগার্ড খ্যাত শেখ মুজিবুর রহমান মুক্ত ষোলোই ডিসেম্বর আমরা পালন করতে পেরেছি। এর জন্য মহান আল্লাহর দরবারে লাখ কোটি শুকরিয়া আদায় করি। যাই হোক, মূল কথায় আসি। আমাদের প্রধান উপদেষ্টা আমাদের রাজনৈতিক দলগুলোর, বিশেষ করে এই মুহূর্তে সবচেয়ে বড় রাজনৈতিক দল এবং জনপ্রিয় দল বিএনপির দাবির মুখে বলতে গেলে একটি নির্বাচনী রোডম্যাপ ঘোষণা করেছেন। তিনি অনেকটা পরিষ্কার করেই বলেছেন, আগামী বছরের দুই হাজার পঁচিশ সালের ডিসেম্বরে অথবা ছাব্বিশের প্রথমার্ধে। শেষ কথাটা যদি আমরা ধরি, ছাব্বিশের প্রথমার্ধ যদি ধরি, তাহলে আমরা ছাব্বিশে জুন পর্যন্ত আমরা ধরতে পারি। তো এই রোডম্যাপ দেওয়ার পরও বিএনপির ভেতরে কেন জানি অস্বস্তিটা কাটছে না। আপনারা সবাই জানেন আমি বিএনপি মতাদর্শের একজন মানুষ। বিএনপির দলীয় চিন্তা ভাবনাগুলোকে আমি আপনাদের সামনে আরেকটু খোলাসা করে তোলার চেষ্টা করি আমার ক্ষুদ্র মেধা দিয়ে। জানি না কতটুকু পারি, কিন্তু আমি চেষ্টা করি। সেখান থেকে বলি, বিএনপির ভেতরে তারপরেও কেন যেন একটা উসখুস থেকে যাচ্ছে। যেমন বিএনপি স্থায়ী কমিটির অন্যতম প্রভাবশালী সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী সাহেব বললেন যে এটা অনেক বড় সময়, এতটা যদি সময়ে সংস্কার বা নির্বাচন করতে যদি এত সময় প্রয়োজন হয় তাহলে তো এটা অনেক মুশকিল বা সমস্যা, এমন একটা কিছু। সবচেয়ে লক্ষণীয় এবং সিগনিফিকেন্ট বক্তব্য হলো তিনি বলার চেষ্টা করেছেন বা বলে ফেলেছেন যে সংস্কার যদি টেবিলে হয় তাহলে জাতীয় সংসদ, জনপ্রতিনিধি তাদের তো দরকার নেই, অথবা সংস্কার তো টেবিলে হওয়ার বিষয় নয়। আমি অত্যন্ত বিনয়ের সাথে ওনার প্রতি শ্রদ্ধা রেখে বলতে চাই, টেবিলে বসে সিঙ্গাপুর স্বাধীন হয়েছে, টেবিলে বসে মালয়েশিয়া, ইন্দোনেশিয়া স্বাধীন হয়েছে। ইতিহাসে বহু কিছু আছে টেবিলে সমাধান হয়। এক একটি দেশ এক একটি দেশ থেকে যদি স্বাধীনতা অর্জন করে, স্বাধীনতা লাভ করে টেবিলে আলোচনার মাধ্যমে, তাহলে আমার প্রশ্ন, টেবিলের আলোচনা করে সংস্কার সম্ভব নয় কেন? আশা করি আমির খসরু মাহমুদ সাহেব বিষয়টি বিবেচনা করে উনি জনগণকে ওনার মূল বক্তব্যের উপাত্ত উনি জানাবেন। ধন্যবাদ আপনাদের সবাইকে, ভালো থাকুন। আসসালামু আলাইকুম।